প্রায় সকলেই আমাকে নানাভাবে কমেন্ট করছো, খুব সুন্দর তোমাদের কমেন্ট এবং ভিডিওগুলো তোমাদের যে কার্যকারী হচ্ছে সেটা আমি বুঝতে পেরেছি। তো এই কমেন্টগুলো আমাকে ভীষণভাবে উৎসাহিত করেছে পুরো সিলেবাস ধরে ধরে পার্ট পার্ট এভাবে আলোচনা করার জন্য। তো এর মধ্যে থেকে আমি একটা কমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, যেটা খুব খুবভাবে আমাকে মোটিভেট করেছে। সেটা হলো, এখানে আমি তোমাদের সঙ্গে একটু জাস্ট শেয়ার করে নিতে চাইছি। দেখো, একজন ম্যাডাম, উনি এই যে কমেন্টটা পড়লেই বুঝতে পারবে। দেখো, আমি একজন চাকরিহারা ম্যাডাম, একটা ছোট বেবি নিয়ে একদম বই পড়ার সময় পাই না, এইরকম সময় আপনার ভিডিওগুলো থেকে খুব হেল্প হচ্ছে, thank you. তো এই কমেন্টটা যখন আমি দেখলাম, দেখো আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই করেছি যে আপনার এই কমেন্ট দেখে আমি পাঁচ মিনিট চুপচাপ বসেছিলাম, তারপরে বলেছি যে আপনার যদি কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন হয় আপনি আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আমি আবারও বলছি, যদি আপনার কোনো প্রয়োজন হয়, কোনো ধরনের কোনো হেল্প করতে পারি, তাহলে আমি আপনি আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই কমেন্টটা আমাকে কিন্তু আরও অনেকভাবে উৎসাহিত করেছে, যার কারণে